হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এলাম প্রত্যেকদিনের মতো নতুন একটা recipe নিয়ে। আজকের recipe হলো সিঙ্গারা। ফুলকপি, মূলো, আলু দিয়ে খুব সুন্দর একটা singara recipe শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন দেখে নেবো সেই রেসিপিটা কীভাবে বানাবো আর কী কী লাগছে এই সিঙ্গারা রেসিপিটা দেখে নেবো স্টেপ বাই স্টেপ। চলুন শুরু করব আজকের recipe. খুব মজার একটা recipe শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন শুরু করা যাক আজকের recipe সিঙ্গারা। তো সিঙ্গারা বানানোর জন্য আমরা আগে একটা ডো বানিয়ে নেব। তো ডো বানানোর জন্য আমি এখানে নিয়েছি ময়দা। আমি এখানে 2 কাপ ময়দা নিয়েছি। আপনি যেমন বানাবেন তেমন হিসাব করে ময়দা নিয়ে নেবেন। তো 2 কাপ ময়দায় 13 থেকে 14টা সিঙ্গারা হয়ে যাবে বন্ধুরা। তো দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ময়দার সঙ্গে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশানো হয়ে গেলে তারপর দিয়ে দেবো আমরা তেল, সাদা তেল। আমি এখানে সাদা তেল দিয়েছি, আপনি চাইলে ঘি বা ডালডা ব্যবহার করতে পারেন ময়ানের জন্য। তো তেলটা দিয়ে ভালো করে ময়দাটা তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে, তাতে কী হবে, ময়ানটা পারফেক্ট হবে আর সিঙ্গারাগুলো সুন্দর হবে। সিঙ্গারার ময়ানটা পারফেক্ট হয়েছে না কীভাবে বুঝবেন? দেখবেন ময়দা তেলের সঙ্গে মেশানোর পরে হাতে মুঠো করলে এক জায়গা হয়ে যাবে, তাহলে বুঝবেন যে ময়দাটা আমার খুব সুন্দরভাবে ময়ান করা হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। অল্প জলটা অল্প অল্প দিতে হবে, একেবারে জলটা দেবো না। অল্প অল্প জল দিয়ে একটা শক্ত একটা ডো বানিয়ে নিতে হবে। ডোটা যেন খুব নরম না হয়, তাহলে সিঙ্গারা বেলার সময় খুব অসুবিধা হবে। তো ডোটা আমরা শক্ত করে ডোটা বানিয়ে নেব। বন্ধুরা, ডোটা আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে একটু ভালো করে মালিশ দিয়ে নিয়ে একটু ঢেকে রেখে দেবো ময়দাটা সেট হওয়ার জন্য। 15 থেকে 20 মিনিট আমরা ময়দাটাকে রেস্টে রেখে দেবো। তারপরে চলে যাব পরের স্টেপে পুর বানানোর জন্য। তো পুর বানানোর জন্য এখানে নিয়েছি আমি আলু, কাঁচা লঙ্কা, টমেটো, আর নিয়েছি একটা ফুলকপি, নিয়েছি আদা। তো আদা আর লঙ্কাটাকে আমি হামুদিতে ভালো করে থেতে নেব। আর আলুটাকে ছোটো ছোটো করে কেটে নেবো। আপনি চাইলে গ্রেট করে দিতে পারেন। তো গ্রেট করে দেওয়ার থেকে ছোটো ছোটো করে কেটে দিলে খুব সুবিধা হবে আর পুরটা খুব সুন্দর হবে। তো এরকমভাবে আমি ছোটো ছোটো করে কেটে রেডি করে নেব। দেখুন এমনভাবে কেটে রেডি করে নিতে হবে আলুটাকে। ফুলকপিটাকে আমি গ্রেট করে নেব। এমনভাবে ছোটো ছোটো করে আলুটাকে কেটে রেডি করে নিতে হবে। তো পুরো আলুটাকে আমি এমনভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে একটা মূলো। তো মূলোটা দিলে টেস্টটা খুব সুন্দর হবে। ফুলকপি, মূলো আর আলু দিয়ে আজকের আমি সিঙ্গারা পুরটা বানাবো। তো মূলোটা আমার কাটা হয়ে গেছে ছোটো ছোটো করে আলুর মতো সাইজে। আর এখানে একটা ফুলকপিকে আমি গ্রেট করে নিয়েছি। আর নিয়েছি অল্প একটু টমেটো। তো সবগুলো আমার রেডি হয়ে গেছে। এবার আমি পুরটা বানিয়ে নেব। পুরটা বানানোর জন্য আমি কড়াতে তেল দিয়েছি, গরম হয়ে গেছে। তেলটা গরম হয়ে গেছে। আর দিয়েছি এখানে 1 স্পুন জিরা, গোটা জিরা, আর দিয়েছি একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। তো সবগুলো ভালো করে একটু ফ্রাই করে নেব।
সবগুলো ভালো করে একটু ফ্রাই হয়ে গেলে দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা, যেটা আমরা হামুদিস্তাতে থেতো করে রেখেছিলাম। এখানে 3 থেকে 4টে আমি কাঁচা লঙ্কা নিয়েছিলাম আর 1 ইঞ্চি মতো আদা নিয়েছি, যেটা থেতে নিয়েছি, থেতো করে নিয়েছি। আদা আর কাঁচা লঙ্কাটাকে ভালো করে ফ্রাই করে নেব দুটো একসঙ্গে। ভালো করে একটু ফ্রাই হয়ে গেলে তারপরে দিয়ে দেবো এখানে ফুলকপি আলু এখানে দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু ফ্রাই করে নেব। এখানে আপনি আলু বয়েল করেও বানাতে পারেন, তো আলু বয়েল করার থেকে ফ্রাই করে নেওয়াটা আরও টেস্টটা বেশি হবে। তো এখানে আমি ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি। আলু আর ফুলকপিটা সব একসঙ্গে ফ্রাই করে নেব। একটু ফ্রাই হয়ে গেলে ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে। একটু ফ্রাই হয়ে গেলে তারপর দিয়ে দেবো এখানে মশলা। তো মশলার মধ্যে আমি দিয়েছি এখানে খুব বেশি মশলা এখানে দেবো না আমরা, তো দিয়েছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো এখানে হলুদ পাউডার হাফ টিস্পুন, দিয়ে দেবো লঙ্কা পাউডার হাফ টিস্পুন। লঙ্কাটা আপনারা যে যেমন খাবেন তেমন বুঝে দিয়ে দেবেন। আর দিয়েছি জিরা পাউডার হাফ টিস্পুন। তো সবগুলো দিয়ে ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে। সবগুলো একসঙ্গে মিশিয়ে ভালো করে একটু ফ্রাই করে নেব। নিয়ে এটাকে আমি ঢেকে রেখে দেবো একদম লো হিটে, ঢেকে ভালো করে রেখে দেবো আলুটাকে সিদ্ধ করার জন্য। 3 থেকে 4 মিনিট আমরা ঢেকে ভালো করে এটাকে আলু আর ফুলকপিটাকে ভালো করে বয়েল করে নেব। কোনো জলের প্রয়োজন পড়বে না বন্ধুরা এখানে। তো দেখুন কত সুন্দর হয়েছে, ফুলকপি আলু বয়েলও হয়ে গেছে। এবার ভালো করে একটু ফ্রাই করে নেবো নেড়ে ছেড়ে। দেখুন এমনভাবে ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে। ভালো করে একটু ফ্রাই হয়ে গেলে তারপরে এখানে দিয়ে দেবো না বাদাম। আমি এখানে ভাজা বাদাম নিয়েছিলাম 50 গ্রাম, তো বাদাম দিয়ে দিয়েছি। আর দিয়েছি এখানে গরম মশলা 1 স্পুন গরম মশলা দিয়েছি। দিয়েছি ধনে পাতা 1 টেবিল স্পুন ধনে পাতা দিয়ে ভালো করে এটাকে পুরটাকে মিলিয়ে রেডি করে নেব। যদি আপনার কাছে কস্তুরি মেথি থাকে কস্তুরি মেথি পাতাও দিতে পারেন, তাহলে খুব টেস্টটা আরও দুর্দান্ত হবে। তো আমার কাছে কস্তুরি মেথি পাতা নেই, আমি এখানে ধনে পাতা ব্যবহার করেছি। তো একটু নেড়ে চেড়ে সবগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে এটাকে আমি নামিয়ে নেব, ঠান্ডা করে নেব। শীতের সন্ধ্যে খুব মজাদার একটা রেসিপি বন্ধুরা, চায়ের সাথে বলুন আর শুধু বলুন, খুব মজাদার একটা রেসিপি। তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। তো আমার ময়দাটাও রেডি হয়ে গেছে বন্ধুরা, খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। তো ময়দাটা একটু মালিশ দিয়ে নিয়ে আমরা ডোটা কেটে নেব। যেমন সিঙ্গারার ডো হয়, ছোটো ছোটো করে ডো আমরা কেটে নেব। এমনভাবে ডোগুলো কেটে রেডি করে নেব। আমি 2 কাপ ময়দা নিয়েছিলাম, 2 কাপ ময়দাতে আমার 14 থেকে 15টা সিঙ্গারা আমার রেডি হয়ে যাবে। মিডিয়াম সাইজ করলে 14 থেকে 15টা সিঙ্গারা হয়ে যাবে, আর যদি একটু বড় করেন তাহলে একটু কম হবে। তো আমার এখানে 7টা ডো কেটে নিয়েছি আমি, 7 দুগুণে 14টা আমার সিঙ্গারা রেডি হয়ে যাবে বন্ধুরা। তো ডোটাকে ভালো করে বেলে নেবো। দেখুন এমনভাবে একটা একটা ডোতে দুখানা করে সিঙ্গারা রেডি হয়ে যাবে। মাঝখান দিয়ে আমরা কেটে নেব, দুখানা সিঙ্গারার পটি রেডি হয়ে গেছে। দেখুন এমনভাবে সবগুলো কেটে আমি আগে রেডি করে নেব।
দেখুন এমনভাবে সিঙ্গারা পটিগুলো কেটে রেডি করে নিতে হবে। একদম লম্বা করে কেটে মাঝখান থেকে দুভাগ করে দেবো। দুখানা সিঙ্গারার পটি রেডি হয়ে গেল। তো সবগুলো আমার রেডি হয়ে গেছে বন্ধুরা। এবার সিঙ্গারাগুলো আমি বানিয়ে নেব। দেখুন কেমনভাবে বানাচ্ছি। আগে একটু জল লাগিয়ে নেব সাইডে, দিয়ে এমনভাবে মুড়ে রেডি করে দিতে হবে। দেখুন কত সুন্দর একটা পকেট রেডি হয়ে গেল। এবার আমি পুরগুলো ভরে দেবো ভালো করে। পুরটাকে ভালো করে ভরে নিয়ে ভরে দিতে হবে। দিয়ে এরকম চাপ মেরে তারপরে এটাকে বন্ধ করে দিতে হবে, সিল করে দিতে হবে ভালো করে। দেখুন কত সুন্দর রেডি হয়ে গেছে। আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি কেমনভাবে বানাবেন। আগে জল দিয়ে পুরিটাকে ভালো করে সাঁটিয়ে নেবেন, একটা পকেট রেডি করে নেবেন পকেটের মতো। তারপর ভালো করে পুরটাকে চেপে চেপে ভালো করে পুরটাকে ভর্তি করে দেবেন। দিয়ে হালকা একটু জল লাগিয়ে তারপরে পিছনটা মুড়ে দিতে হবে, ভালো করে সিল করে দিতে হবে। দেখুন অন্যভাবে ভালো করে সিল করে দিতে হবে যাতে তেলে ছাড়লে খুলে না যায়। দেখুন এমনভাবে ভালো করে সিল করে রেডি করে দিতে হবে। তো সবগুলো এমনভাবে রেডি করে নিতে হবে বন্ধুরা। দেখুন কত সুন্দর হয়েছে, একদম মিষ্টির দোকানের সিঙ্গারার মতো রেডি হয়ে গেছে। তো সবগুলো আমি রেডি করে নিয়েছি বন্ধুরা। এবার আমি ফ্রাই করব। তো ফ্রাই করার জন্য আমি তেল বসিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হলে আমি যে একটা একটা করে সিঙ্গারাগুলো ছেড়ে দেবো। একটা একদম লো হিটে ছাড়তে হবে সিঙ্গারাগুলোকে। হাই হিটে ছাড়লে কী হবে বন্ধুরা, গায়ে ফোসকা পড়ে যাবে, দেখতেও ভালো লাগবে না, আর ভেতরটা কাঁচা রয়ে যাবে। একদম লো হিটে সিঙ্গারাগুলোকে ছাড়তে হবে। দেখুন এমন শুধু হালকা হালকা বাবল উঠবে এমন টাইমে সিঙ্গারাগুলোকে ছেড়ে দেবেন। যতক্ষণ না সিঙ্গারা ভাসছে ততক্ষণ আপনি হিটটা বাড়াবেন না, এমনই হিট থাকবে লো হিটেই। এটাকে আগে ভেসে উঠলে তখন হিটটা একটু হালকা বাড়িয়ে দেবেন, তাহলে কী হবে, গায়ে আর ফোসকা পড়বে না। দেখুন কি সুন্দরভাবে ভেসে গেছে, দেখুন একটাও গায়ে ফোসকা পড়েনি। তো এমনভাবে সবগুলো রেডি করে নেবেন বন্ধুরা। খুব মজাদার একটা রেসিপি, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটি আপনার কেমন লাগলো। এমন সব মজার রেসিপি দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটাকে অল সেট করে রাখবেন। তাহলে কী হবে, আমি যখনই নতুন রেসিপি ছাড়বো নোটিফিকেশন আপনার কাছে আগে পৌঁছবে। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট রেসিপিতে। আরও কী ধরনের রেসিপি আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেই সব রেসিপি নিয়ে আসবো আমি আপনাদের জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।